স্বামীর শার্টের কলার ধরে বলে দিলাম, তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো আমাকে এই মুহূর্তে ডিভোর্স করে দাও, তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করব না। কথাটা শুনে আমার স্বামী শুধু বলল, তুমি আগে আমাকে একটা কাগজ কলম এনে দাও। তখন তাকে একটা কাগজ কলম দিলাম। সে বেশ কিছু সময় কিছু একটা লিখে কাগজটা আমার হাতে গুঁজে দিয়ে বলল, এই নাও, এটা তোমার ডিভোর্সের কাগজ, এখন তুমি যেতে পারো। তখন আমি ব্যাগটা গুছিয়ে ছেলেটাকে কোলে নিয়ে বাবার বাড়িতে চলে গেলাম। বাবার বাড়িতে 2 দিন পার হতে না হতেই আমার আর কোনো কিছু ভালো লাগে না। আমার হাজবেন্ডকে আমি খুব মিস করি, খুব মনে পড়ে ওর কথা। আর যাই হয়ে যাক, আমি মানুষটাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু ওই যে একটা সমস্যা, আমার প্রচন্ড রাগ, অতিরিক্ত জিদের কারণে রাগ হলে যখন তখন যা তা বলে ফেলি, নিজেকে কন্ট্রোল করতে পারি না। ঠিক সেভাবেই নিজেকে না কন্ট্রোল করতে পেরে ওর সাথে ঝগড়া ঝামেলা করে ডিভোর্সটা করে নিয়ে বাবার বাড়িতে চলে আসি। কিন্তু এখন আমি আর ওকে ছাড়া থাকতে পারছি না। তাই আমার হাজবেন্ডকে যোগাযোগ করার জন্য ফোন কল শুরু করি, মেসেজ করতে থাকি, কিন্তু সে আমার কোনোভাবেই যোগাযোগ করে না আমার সাথে। এভাবে 3-4 দিন পার হয়ে গেল। আমি পাগলের মতো করতে লাগলাম। আমার বাবা মা খেয়াল করে তারাও আমার স্বামীর সাথে যোগাযোগ করতে শুরু করে, কিন্তু কোনোভাবে তাকে কানেক্ট করা যাচ্ছিল না। ঠিক 15 দিন পর সে আমার ফোনটা রিসিভ করে। আমি অনবরত ফোন কল দিতেই আছি। সে হঠাৎ করে ফোনটা রিসিভ করাতে আমি হাউমাউ করে কেঁদে দিই এবং তাকে আকুতি মিনতি করে ক্ষমা চাই যে আমাকে তুমি প্লিজ মাফ করে দাও, আমি তোমার সংসারে ফিরে যেতে চাই, আমি চাই না আমার ছেলেটা বাবা হারা হয়ে যাক, আমি চাই আমার সমস্ত ভুল স্বীকার করে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথেই সংসার করতে চাই, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। নানান ধরনের কথাবার্তা শোনার পরে সে বলছে, এভাবে বললে তো হয় না, আগে বিচার সালিশে বসতে হবে, সবাইকে নিয়ে বসতে হবে। তখন সে আমাকে বলল, তোমাকে যে একটা ডিভোর্সের কাগজ দিয়েছিলাম সেটা কি পড়েছিলে, কি লেখা ছিল ওটাতে? আমি বললাম, না, আসলে কাগজটা পড়ে দেখা হয়নি। তখন বলছে, যাও আগে কাগজটা খুলে দেখো কি লেখা আছে। আমি দৌড়ে গিয়ে ব্যাগ থেকে কাগজটা খুলে দেখি সেখানে লেখা ছিল, প্রিয়তম, আসমান যদি নিচে নেমে আসে তারপরেও আমি তোমাকে কখনো ডিভোর্স করব না। কথাটা লেখা দেখার পরে নিজেকে খুব ভাগ্যবতী বলে মনে হচ্ছিল। আমার স্বামী আমাকে ডিভোর্সই করেনি, অথচ এতদিন আমি এটা জানতামই না। নিজে নিজে এত কষ্ট আসলে পেয়েছি, অবশ্যই কষ্টটা না পেলে আমি বুঝতামই না ভালোবাসার মর্ম, আমার স্বামীর মর্ম বুঝতেই পারতাম না। তখন আমি একটু অভিমান করি, আর ওই মুহূর্তে আমার স্বামী আমার অভিমান ভাঙায় আর আমার বাবার বাড়িতে চলে আসে। সেখানে আমরা 3-4 দিন থাকি এবং তারপরে আমরা শ্বশুর বাড়িতে ফিরে যাই। আল্লাহর রহমতে এখনো পর্যন্ত আমাদের দাম্পত্য জীবন খুবই সুখের কাটছে। সত্যি বলতে ভালোবাসা এরকমই হয়। আমার স্বামী আমাকে এতটা ভালোবাসে সেটা আমি আগে বুঝতেই পারিনি, যেটা এখন আমি ফিল করি। এবং আমি আমার স্বামীকে আর কখনো কষ্ট দেব না, নিজে নিজে নিজের কাছে ওয়াদাবদ্ধ করি। প্রিয় দর্শক, স্টোরিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটি একটি আপুর জীবনের কাহিনী, উনি নাম প্রকাশে অনিচ্ছা করেছেন। আল্লাহ হাফেজ।